জানা গেছে, ঘাটালের প্রতাপপুর সবুজ সোপান ক্লাবের রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়েছে শিবরাত্রি পুজো উপলক্ষে। আসলে ওই সময় পরীক্ষা থাকায় এই ক্লাবটি বিষয়টিকে গুরুত্ব দিয়ে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে পুজো করলেও সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি বাকি রেখেছিলেন।
আজকের এই বসে আঁকো প্রতিযোগিতায়
তাই বর্তমান সময়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
200-র উপরে
আজ ছিল বসে আঁকো ছবি প্রতিযোগিতা।
শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, যারা এই বিভিন্ন বিষয়গুলোর ওপরে নিজেদের অঙ্কন প্রতিভা তুলে ধরছে।
বিপুল উৎসাহের সাথে এলাকার 217 জন অংশ নিয়েছিল। তথ্য রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর শিশুরা রয়েছে যারা নিজেদের মনের রং দিয়ে ভরিয়ে তুলছে তাদের খাতাগুলি। এদের ভবিষ্যৎ জীবনের শুভকামনা জানাই। এরা আরও ভালো প্রতিভা নিয়ে উঠুক, জীবনে সফল হোক, এটুকু শুভকামনা সবুজ সোপানের পক্ষ থেকে রইল। আজকের এই বসে আঁকো প্রতিযোগিতায় 200-র উপরে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, যারা এই বিভিন্ন বিষয়গুলোর ওপরে নিজেদের অঙ্কন প্রতিভা তুলে ধরছে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর শিশুরা রয়েছে যারা নিজেদের মনের রং দিয়ে ভরিয়ে তুলছে তাদের খাতাগুলি। এদের ভবিষ্যৎ জীবনের শুভকামনা জানাই। এরা আরও ভালো প্রতিভা নিয়ে উঠুক, জীবনে সফল হোক, এটুকু শুভকামনা সবুজ সোপানের পক্ষ থেকে রইল। সবুজ সোপান ক্লাব প্রতাপপুর ঘাটাল শিবরাত্রি পুজো উপলক্ষে যে 5 দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং ক্রীড়া প্রতিযোগিতার, আর চতুর্থ দিনে এখন চলছে বসে আঁকো প্রতিযোগিতা। ক, খ, গ এবং ঘ এই চারটি বিভাগে বিভিন্ন বিষয়বস্তুর ওপরে নির্ভর করে বসে আঁকো প্রতিযোগিতাটি চলছে। ক বিভাগ বিষয় রং ভরো, খ বিভাগ বিষয় যেমন খুশি আঁকো, গ বিভাগ বিষয় আছে একটি গাছ অনেক প্রাণ এবং ঘ বিভাগের বিষয়বস্তু বাংলার মনীষী। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর উৎসাহী শিশুরা রয়েছে যারা এই বিষয়গুলির ওপর তাদের মনের চিন্তাভাবনা ফুটিয়ে তুলছে।